বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ DMT Money Transfer নিয়ে। RBI এর রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে আপনি DMT Money Transfer ব্যবসা করছেন, এটাই আমরা মনে করি। যদি আপনাদের মধ্যে থেকে কেউ ভুল করে DMT মানি ট্রান্সফারকে সাবস্টিটিউট কোনো রাস্তা দিয়ে বের করছে, ভবিষ্যতে ফেসে যেতে পারছে, অনেকেই আপনাদের মধ্যে থেকে ফাঁসছে, তারপরে আমাদের সাথে যোগাযোগ করেন। এবং রিসেন্টলি একটা কমেন্ট সেকশানে কমেন্ট এসেছিল, সেই কমেন্টের উপরে বেস করে আজকে আবার একটা আপনার ভুল জেনে বা না জেনে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে দেখুন, খুবই ইনফরমেটিভ হতে চলেছে। বন্ধুরা, যারা আপনারা এইপিএস সিএসপি লাইনে কাজ করেন, এইপিএস দিয়ে পয়সা তোলেন, সেই টাকাটা recharge, bill payment, DMT money transfer বা আমাদের সাথে জুড়ে upi স্ক্যান পে দিয়েও আপনি বের করতে পারেন। bank মাঝখানে আসবেই না, সেটেলমেন্ট আপনার করার খুব একটা দরকার নেই। এইখানে চলে আসে ডাইরেক্ট bank IMPS বা NEFT করতে দেয়। আবার আমরা যারা এপিআই এর মাধ্যমে DMT Money Transfer ব্যবসা করাই, তাদের ট্রানজ্যাকশনটাও কোনো না কোনো ব্যাংকের মাধ্যমেই যায়, কিন্তু আমাদের ই wallet পোর্টালের মাধ্যমে, যেখানে একটা চার্জ RBI নিতে বলে হাজারে 1.2%, মানে হাজারে 12 টাকা আপনি নিতে পারেন, 5000-এ 60 টাকা নিতে পারেন কাস্টমারের কাছ থেকে কনভেনিয়েন্স চার্জ। এই যে চার্জটা নিয়ে থাকে এর মধ্যে GST include. আপনাদের মধ্যে থেকে কেউ একজন কমেন্টস করেছে, আপনার কমেন্ট স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে আমার SBI current account আছে, সেভিংস অ্যাকাউন্ট থেকে তো ব্যবসা করবেনই না, কারেন্ট অ্যাকাউন্ট থেকেও ব্যবসা করবেন না। ডাইরেক্ট ব্রাঞ্চকে নোটিশ করেছি এই অ্যাকাউন্ট থেকে DMT ব্যবহার হবে, যেটাতে তারা upi সার্ভিস দেয়নি, খালি IMPS NEFT আছে আর তাও চার্জ কাটে, এতে কি কোনো সমস্যা হবে? বন্ধুরা, সমস্যা তো অবশ্যই হবে। ডাইরেক্ট bank থেকে IMPS NEFT ওটা আপনার ব্যবসার কাজে লাগান। লাখ লাখ টাকার ব্যবসা করছেন, কারেন্ট অ্যাকাউন্ট থেকে আপনি আপনার হোলসেলারকে দিচ্ছেন প্রোডাক্ট বা সার্ভিস কেনার জন্য, that is right. যেমনটা অনেকেই আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের BANK অ্যাকাউন্টে, কোম্পানি BANK অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে DMT Money Transfer বা স্ক্যান পে ই wallet থেকে করে, যেখানে চার্জ কাটা হয়। ওই যে আপনার BANK ACCOUNT থেকে NEFT বা IMPS করলেন, আমাদের কোম্পানি BANK অ্যাকাউন্টে কোনো সার্ভিস বা প্রোডাক্ট নেওয়ার জন্য, এর জন্য পারমিটেড। আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে 1000, 2000, 5000, 10,000 এরকম যে Money Transfer ব্যবসা বা scan pay UPI current account থেকে হোক বা সেভিংস অ্যাকাউন্ট থেকে করতে পারেন না। আর ব্যাংককে আপনি এরকম নোটিশ দিতেও পারেন না। ব্যাংককে আপনি ইনফর্ম করেছেন একটা অ্যাপ্লিকেশন দিয়ে কি যে আমি এই সার্ভিসগুলো ইউজ করব, ওখানে DMT Money Transfer হয় bank ম্যানেজার বুঝতে পারেনি, আর না হলে উনি যে IMPS NEFTর পারমিশন দিয়েছে, যেটা সমস্ত সব ব্যাংকেই থাকে, সেটা যে আমি যে খানিকটা আগে বললাম, আপনি আপনার হোলসেলারকে পেমেন্ট করতে পারেন। আলাদা আলাদা কাস্টমারকে যে রেমিটার বিজনেস বলে, রেমিট, যে কাস্টমার আপনার কাছে আসছে সে হচ্ছে রেমিটেন্স। তো রেমিটেন্স ব্যবসার ক্ষেত্রে যে রেমিটার, সেই ট্রান্সফারটা আপনি করতে পারবেন না, ওটা একমাত্র ই wallet থেকেই, RBI NPCI এর নিয়ম অনুযায়ী। এই ছোট্ট ভুলটা ধরানোর জন্য আজকের এই ভিডিওটা আমরা বিভিন্ন ভিডিওতে বলে রেখেছি, আবার একবার এলাম যেহেতু আপনাদের কমেন্টস এসছে, আর কমেন্টস আমি সুন্দর করে উত্তর দেওয়ার চেষ্টা করেছি।
ভুল করে জেনে বা না জেনে নিজেকে মিসগাইড করে ওই নিজের BANK ACCOUNT থেকে imps NEFT করবেন না। কারেন্ট অ্যাকাউন্ট থেকে ব্যাংককে ওইভাবে নোটিশ দেওয়া যায় না, আপনি ইনফর্ম করতে পারেন, অ্যাকাউন্ট ওপেনিং সময়ও আপনি করে থাকেন। আর সেটা আমি বললাম, মহাজন বা হোলসেলারকে আপনি পেমেন্ট করতে পারেন আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে। সেভিংস অ্যাকাউন্ট দিয়ে ব্যবসা করবেন না, নেওয়া বা দেওয়া কিছুই না। আর DMT বা upi Money Transfer ব্যবসা যদি করতে হয় ই wallet থেকে করুন, কোনো একটা রেপুটেড কোম্পানির সাথে। সেখানে যদি আপনি আমাদের সার্ভিস নিতে চান, ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস থাকবে, যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা আপনাদেরকে সার্ভিস সাপোর্ট দেওয়ার সর্বদা চেষ্টা করছি। সম্পূর্ণ ডেডিকেটেড সাপোর্টের সাথে সার্ভিসগুলো আমরা যা এখন দিচ্ছি, ইন ফিউচারে আরও বেশি সার্ভিস আসবে এটা আমরা বিশ্বাস করি। কারণ প্রত্যেকটা সার্ভিসের এপিআই আনতে কষ্ট হয়, ম্যানেজ করতে কষ্ট হয়, খরচ সাপেক্ষ। তাই আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করুন, লম্বা টাইম আমরা একসাথে থেকে কাজ করে আরও ভালো ভালো সার্ভিস আপনাদেরকে দেবো, আপনারা সিটিজেনদের দিয়ে ভালো ইনকাম করতে পারবেন। এই ছোট্ট আশা ভরসা নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।